তো কৃষক বন্ধু, প্রথমে আপনাকে নমস্কার। আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে মূলত যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে ধানে মাজরা পোকার আক্রমণ কিভাবে আপনি রক্ষা করবেন বা আক্রমণ কিভাবে আটকাবেন। ধানে মাজরা পোকার আক্রমণ মূলত দুটি সময়ে দেখা যায়। প্রথম যে সময়টি দেখা যায় সেটি হচ্ছে ধানে প্রথম ইউরিয়া সার ব্যবহার করার পর যখন ধান দ্রুত সবুজ সতেজভাবে বৃদ্ধি হতে শুরু করে, প্রচুর পরিমাণে পাশকাঠি ছাড়তে শুরু করে, ঠিক সেই সময় প্রথমবার আক্রমণ দেখা যায়। দ্বিতীয়বার যখন ধানে চাপান সার ব্যবহার করা সম্পূর্ণ হয়ে যায়, অর্থাৎ ধানের বয়স যখন চল্লিশ থেকে পঞ্চাশ দিনে পৌঁছে যায়, আর কিছুদিনের মধ্যেই ধান থোড় অবস্থায় পৌঁছে যাবে বা কাস্তর অবস্থাতে রয়েছে, ঠিক সেই সময় ধানে দ্বিতীয়বার মাজরা পোকার আক্রমণ আপনি লক্ষ্য করতে পারবেন। তো প্রথমবার মাজরা পোকা আক্রমণ করলে ধানে যেমন পাশকাঠির পরিমাণ কমে যায়, তাই অবশ্যই আমরা প্রথমবার আক্রমণ আটকানোর ব্যবস্থা করি। তো দ্বিতীয়বার যখন আপনার ধান থোড় অবস্থাতে থাকবে তখন যদি মাজরা পোকার আক্রমণ দেখা যায়, তাহলে মাজরা পোকার যে লার্ভাগুলো তৈরি হয় বা মাজরা পোকা যেখানে আক্রমণ করে গাছের গোড়ায় আক্রমণ করতে পারে বা গাছের ঠিক থোড়ের ভেতরেও আক্রমণ করতে পারে, আর পাতায় তো অবশ্যই ক্লোরোফিল খেয়ে সাদা করে দিতেই পারে। তো যদি গোড়ায় আক্রমণ করে গাছের ঠিক মূল কাণ্ডটি কেটে দেয়, তাহলে সেই গাছটি দুর্বল হয়ে পড়বে এবং যদি থোড়ের মধ্যে আক্রমণ করে তাহলে মূল স্টিকটি কেটে দেবে এবং সেই থোড় থেকে যে শীষটি বেরোবে সেই শীষটি দুর্বল হবে, কোনো রকম দানা সেই শীষের মধ্যে আপনি পুষ্ট পাবেন না, অর্থাৎ শীষটি সম্পূর্ণ সাদা হয়ে বেরোবে। এই ধানে অনেক সময় লক্ষ্য করা যায় সাদা শীষ, এই সাদা শীষ হওয়ার মূল কারণ হচ্ছে মাজরা পোকার আক্রমণ। তাই যাতে আগামী দিনে ধানে সাদা শীষ আপনার না হয়, ধানের ফলন যাতে কমে না যায়, সেই চিন্তাভাবনা করেই আপনাকে অবশ্যই দ্বিতীয়বার যখন আপনার ধানের বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে দাঁড়াবে তখন আপনাকে মাজরা পোকা নিয়ন্ত্রণের জন্য বিশেষ কিছু কীটনাশক ব্যবহার করতে হবে। তো এই সময় অর্থাৎ দ্বিতীয়বার আপনি মাজরা পোকা নিয়ন্ত্রণ করার জন্য কোন কোন মেডিসিন ব্যবহার করবেন, কি পরিমাণ ব্যবহার করবেন এবং কোন সময় ব্যবহার করবেন যাতে আপনার ধান মাজরা মুক্ত থাকতে পারে। সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে এই বিষয়গুলো অবশ্যই মেনটেন করতে হবে। তো এই বিষয়গুলি জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো আপনার সময় নষ্ট না করে চলুন পরবর্তী আলোচনায় যাওয়া যাক। তার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই নিচে কালো রঙের সাবস্ক্রাইব বটনটি লক্ষ্য করতে পারছেন। আগামী দিনে যে কোনো রকমের কৃষিকাজের সমস্ত রকম পরিচর্যামূলক ভিডিও আপনি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি প্রচুর পরিমাণে কৃষক বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে প্রত্যেকেই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তো চলুন সরাসরি চলে যাই পরবর্তী আলোচনায়। তো এই কম্বিনেশনগুলোর মধ্যে প্রথমেই যে কম্বিনেশনটির কথা আপনাকে বলবো সেটি হচ্ছে ইমামেকটিন বেনজোয়েট ফাইভ পার্সেন্টের যে কীটনাশক অর্থাৎ দানাদার কীটনাশকগুলো আমরা পাই সেই কীটনাশক আপনাকে নিতে হবে। তার সাথে আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে কার্টাপ হাইড্রোক্লোরাইড ফিফটি পার্সেন্ট।
এই টেকনিক্যালের যে পাউডার ফর্মে বিভিন্ন রকম কোম্পানির বিভিন্ন রকম নামে যে প্রোডাক্টগুলো আমরা পাই, এই কীটনাশকগুলো আপনাকে নিতে হবে। এই দুটি কীটনাশক আপনি একসাথে মিশিয়ে যদি আপনার ধান খেতে ঠিক বিকেল তিনটা বা চারটার দিকে স্প্রে করেন, তাহলে সম্পূর্ণভাবে আপনার ধান ক্ষেতকে মাজরা মুক্ত আপনি তৈরি করতে পারবেন। তো এই ইমামেকটিন বেনজোয়েট যদি আপনি নেন তাহলে অবশ্যই আপনাকে প্রতি লিটার জলে হাফ গ্রাম, অর্থাৎ আপনি যদি ষোলো লিটার ট্যাঙ্কে ব্যবহার করেন তাহলে সাত থেকে আট গ্রাম আপনাকে ইমামেকটিন বেনজোয়েট নিতে হবে। তার সাথে কার্টাপ হাইড্রোক্লোরাইড নিতে হবে অবশ্যই পঁচিশ থেকে তিরিশ গ্রাম। এই পঁচিশ থেকে তিরিশ গ্রাম যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই একদম সঠিক ডোজ আপনি মেনটেন করতে পারবেন। তো এটি আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনাকে আরেকটি কম্বিনেশনের কথা বলবো, এই কম্বিনেশনটিও আপনি ব্যবহার করতে পারেন। এই কম্বিনেশনটির মধ্যেও ইমামেকটিন বেনজোয়েট ফাইভ পার্সেন্টের একই কীটনাশক আপনাকে নিতে হবে, তো একই পরিমাণেও নিতে হবে। তো এর সাথে যেটি আপনাকে নিতে হবে সেটি হচ্ছে ফিপ্রোনিল ফাইভ পার্সেন্টের যে কীটনাশকগুলো আমরা বাজারে পাই, সেই ফিপ্রোনিল ফাইভ পার্সেন্টের যে কোনো কীটনাশক আপনাকে নিতে হবে। যদি আপনি লিকুইড নেন তাহলে অবশ্যই প্রতি লিটারে হাফ এমএল, অর্থাৎ ষোলো লিটার জলের মধ্যে আপনাকে আট এমএল ব্যবহার করতে হবে। তো এই কীটনাশকগুলো আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও এর পরবর্তীতে এর থেকেও দুর্দান্ত একটি টেকনিক্যাল বা একটি কম্বিনেশন আপনাকে বলতে চলেছি, এই কম্বিনেশনটিও আপনি ব্যবহার করতে পারেন। এই বিগত আলোচিত কম্বিনেশনগুলোর থেকেও একটু বেশি সময় ধরে এই কম্বিনেশনটির রেজাল্ট আপনি পেতে পারেন। এই কম্বিনেশনের মধ্যেও আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে ইমামেকটিন বেনজোয়েট। এই ইমামেকটিন বেনজোয়েট আপনাকে প্রতিটি কম্বিনেশনের মধ্যেই রাখতে হবে, শুধুমাত্র পরবর্তী কীটনাশকটি আপনাকে চেঞ্জ করে নিতে হবে। এবারে যে কীটনাশকটি আপনাকে নিতে বলবো সেটি হচ্ছে ক্লোরোআন্টানিলিপ্রোল। এই টেকনিক্যালের যে কোনো কীটনাশক আপনি ব্যবহার করতে পারেন, শুধুমাত্র তার মধ্যে অবশ্যই থাকতে হবে আঠারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ক্লোরোআন্টানিলিপ্রোল। এই টেকনিক্যালের একটি বিশেষ পরিচিত কীটনাশক হচ্ছে কোরাজেন। হ্যাঁ বন্ধুরা, এই কোরাজেন আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন। এই কোরাজেন যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতি ষোলো লিটার ট্যাঙ্কের মধ্যে অবশ্যই আপনাকে ছয় থেকে সাত এমএল ব্যবহার করতে হবে, তাহলেই দুর্দান্ত রেজাল্ট আপনি দেখতে পারবেন। আর অবশ্যই আবারও বলবো, বিকেলবেলা আপনাকে ব্যবহার করতে হবে বা স্প্রে করতে হবে, তাহলেই পর্যাপ্ত পরিমাণে আপনি রেজাল্ট দেখতে পারবেন। এবারে শেষ কম্বিনেশন আপনাকে বলবো, এই কম্বিনেশনটি আপনার হয়তো পরিচিত অথবা বিগত দিনে আপনি ব্যবহার করে ফেলেছেন। তো শেষ কম্বিনেশনটি জানার আগে আপনার কাছে আবারও অনুরোধ, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তো এবারে যে কম্বিনেশনটি আপনাকে বলবো সেটি হচ্ছে সাইপারমেথ্রিন ফাইভ পার্সেন্ট এবং তার সাথে ক্লোরোপাইরিফস পঞ্চাশ পার্সেন্ট। হ্যাঁ বন্ধুরা, এই ফাইভ পার্সেন্ট এবং পঞ্চাশ পার্সেন্ট এই একত্রিত অর্থাৎ ফাইভ পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ এই নামে বিভিন্ন প্রোডাক্ট আপনি বাজারে পেয়ে যেতে পারেন। যেমন হামলা পাঁচশো পঞ্চাশ, এই হামলা পাঁচশো পঞ্চাশ আপনি নিতে পারবেন। তাহলে আপনাকে অবশ্যই যে পরিমাণ নিতে হবে সেটি হচ্ছে প্রতি পনেরো লিটার জলের মধ্যে আপনাকে নিতে হবে তিরিশ এমএল, অর্থাৎ প্রতি লিটার জলে দুই এমএল করে আপনাকে ব্যবহার করতে হবে।
এছাড়াও এই একই কম্বিনেশন বিভিন্ন প্রোডাক্ট আপনি ব্যবহার করতে পারেন, যেমন ধরুন স্ট্রাইক পাঁচশো পঞ্চাশ, অনেক প্রোডাক্ট রয়েছে পাঁচশো পাঁচ বলে। তো এছাড়াও আপনি ক্যানন ব্যবহার করতে পারেন। তো আপনার এলাকায় যে প্রোডাক্টটি আপনি হাতের কাছে পাবেন সেটি ব্যবহার করতে পারেন। এই চারটি কম্বিনেশনের মধ্যে যে কোনো একটি কম্বিনেশন আপনি ব্যবহার করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার পর আপনার কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে প্রত্যেক কৃষক বন্ধুই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আগামী দিনে আলু চাষে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।